হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to today's vlog. কবুতর প্রেমী সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। সো এগুলো হচ্ছে আমার সব দেশি কবুতর। আমি এখন প্রতিনিয়ত ভ্লগ দেবো ইনশাআল্লাহ। আর আমার মনিটাইজেশন পাইতে এখন অনেক লেট, কারণ আমি রেগুলার ভিডিও দেই না, that's why. আর আমার ভিডিও রিচও হয় না, মাত্র একশো দেড়শো ভিউ হয়। এখানে আমার দেশি কবুতরের সেট আপ আছে। এখানে এদের এখানে প্রবলেম হচ্ছে বৃষ্টিতে পানি ঢোকে, এই জন্য যেখানে যে ডিমগুলো দিছিল এই ডিমগুলো ম্যাক্সিমাম সব নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দেওয়া লাগবে। বিশেষ করে এই ডিমটাও নষ্ট হয়ে গেছে, এখানকার এই দুইটা ডিমও নষ্ট হয়ে গেছে। এই যে এগুলো এখন ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নাই, এখন এগুলো ফেলে দিব। এই যে এদের এখন খাইতে দিব কবুতরদের। গন্ধ হয়ে গেছে, ডিম পচা ফাইটা গন্ধ হয়ে গেছে। আহ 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 সরিষা দিলাম আজকে, যেহেতু আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, আজকে সরিষা দিলাম একটু। আর এখন আমি আমার লোটনদের খাইতে দিব, এরাও খাওয়ার জন্য একদম ম্যাড হয়ে গেছে। আহ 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 দেখতেই পারতেছেন কেমন করতেছে খাওয়ার জন্যে। এই যে সবাই খাওয়ার জন্য প্রিপারেশন। আহ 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 দেখেন কেমন করতেছে। আহ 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 আমার সাদা গোলাপ ফুলের বাগান, এই যে আহ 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 এই যে সবাই খাওয়ার জন্য প্রিপারেশন নিছে। এই এত বড় ঘরে কোনো বাচ্চা কাচ্চা নাই, জাস্ট ওই ওই খোপে এক জোড়া বাচ্চা আছে। আপনি জুম করে দেখায়, এই যে এই খোপে একটা লোটনের বাচ্চা আছে, একটা ককার বাচ্চা আছে এই খোপে, আর কোনো বাচ্চা কাচ্চা নাই ঘরে। খাইতে দিই এখন, খুলতেও দিচ্ছে না। আহ হা হা দেখেন কেমন করতেছে। আহ হা হা আহ হা কবুতর পালার মজাটাই এটা, আপনার কবুতরকে খাইতে দেবেন, আপনার কবুতর আপনার কাছে আসবে, আপনাকে ঘিরে ধরবে, এটাই তো কবুতর পালার মজা। আহ আহ আর যেহেতু এই খোপে বাচ্চা আছে, এই খোপে আমি একটু এক্সট্রা করে খাবার দিয়ে রাখবো। এবারকার বাচ্চাটা অতটা হেলদি হয় নাই গা। যাক, আজকে খাবার কেনা লাগবে, খাবার অলমোস্ট শেষ। সাত দিনে আমার সাতশো টাকার খাবার লাগে। এই পাশে দেশিগুলো আবার দেখেন খাওয়ার জন্য এখানে বারবার আসতেছে আমার কাছে। এই দেখেন দেশিগুলো এখানে এসে ভিড় জমাইছে, তাদের খাইতে দিতে বলতেছে। আহ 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 আহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।